ড্যাশ হিজ ম্যারিট হি ওয়াজ গিভেন অ্যা প্রাইজ শূন্যস্থানে বসবে ইন ভিউ অফ হিজ ম্যারিট হি ওয়াজ গিভেন অ্যা প্রাইজ যারা শিক্ষক নিবন্ধনের পূর্ণাঙ্গ সাজেশানটি নিতে চান তারা মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপ অথবা ই মতে নিতে পারবেন এবং মোবাইলে ডাউনলোড করে রেখে সবসময় পড়তে পারবেন তিনশো পৃষ্ঠার মূল সাজেশনে পাঁচ হাজারটি প্রশ্ন রয়েছে যা আপনাকে মার্ক আনার জন্য যথেষ্ট ইনশাল্লাহ গণিতের সহজ ও সহ সাবলীল সমাধান দেওয়া আছে মাই ফ্রেন্ড ড্যাশ ইয়েস্টারডে শূন্যস্থানে বসবে মাই ফ্রেন্ড গট হিজ কার রিপেয়ারড ইয়েস্টারডে দ্য লং অ্যান্ড শর্ট অফ দ্য স্টোরি ইজ দিস হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য আন্ডারলাইন ওয়ার্ড লং অ্যান্ড শর্ট এর অর্থ দ্বারায় টার্ম অ্যান্ড সাবস্ট্যান্স ওয়েন উই ফাউন্ড হিম হি ওয়াজ আনকনসাস অ্যাবাউট হি কেম ড্যাস ইন হাফ অ্যান আওয়ার শূন্যস্থানে বসবে বাট হি কেম কেম রাউন্ড ইন হাফ অ্যান আওয়ার আই উইস দ্য প্রাইসেস অফ দ্যাল ডাউন সন এখানে শূন্য স্থানে বসবে আই উইস দ্য প্রাইসেস অফ দ্য এজেন্সিয়াল কমোডিটিস উড কাম ডাউন সন ইট ইস এ হাই টাইম উই ড্যাস দ্য প্লেস ইট ইজ এ হাই টাইম ইট ইজ এ হাই টাইম উই লেফট দ্য রাখবেন ইট ইজ এ হাই টাইম যদি থাকে তারপরে বারবার ফার্স্ট ফর্ম বসে অর্থাৎ লেফট বসবে ওয়ান হু ইজ এ স্পেশালিস্ট ইন হার্ট অ্যান্ড ইফ ডিজিজেস ইজ যিনি হার্টের অসুখ এবং হার্ট সম্পর্কে অভিজ্ঞ স্পেশালিস্ট তাকে বলা হয় কার্ডিওলজিস্ট দ্য বার ফ্রম অফ ডেঞ্জার ইজ ডেঞ্জার শব্দের বার ফ্রম হচ্ছে শব্দের বার বলছে ফেস লিট আফ লাইক দ্য সান দিস সেন্টেন্স মিন্স দ্যাট মিস্টার আলম ওয়াজ হ্যাপি মিল্কি ইজ এ ড্যাশ ফুড সমানে বসবে মিল্কি ইজ নিউট্রিয়াস ফুড ওয়াট ইউ ফি শো কাইন্ড ড্যাশ টু কিপ মি ইনফর্মড Would you be so kind enough to keep me informed? He worked a to complete his dash assignment on time. Khun dhuti shabda dhuti shonostane bosh bhe. Steedily and recharge. ইফ আই লাইভড নিয়ার মাই অফিস ডাইম ফর ওয়ার্ক আই ওট বি ইফ আই লিভড নিয়ার মাই অফিস আই ওয়ী ইন টাইম ফর ওয়ার্ক হুইচ অফ দ্য ফলোয়িং হ্যাজ দ্য রাইট স্পেলিং মেলেনিয়াম শব্দের সঠিক বানান কোনটি গ হচ্ছে সঠিক বানান এম আই ডাবল এল ই ডাবল এল আই ইউ এম মিলেনিয়াম দ্য অ্যান্টোনিম ফর সিম্প্যাথি ইজ সিম্পেথি শব্দের অ্যান্টনিম হচ্ছে বা বিপরীত শব্দটি হচ্ছে অ্যান্টিপ্যাথি এ লিটিল লার্নিং ইজ এ ড্যাঞ্জারাস থিং ওয়াজ স্টেটেড বাই মানে এই উক্তিটি কে করেছিলেন একটি করেছিলেন আলেকজান্ডার পোপ দ্য গুড আর্থ হ্যাজ দ্য গুড আর্থ এই বইটির লেখক হচ্ছেন পার্ল বাক হি অ্যাকসেপ্টেড দ্য অফার Des I had nothing to do. Let. If Napoleon had not invaded Russia, he does the rest of Europe. Would have conquered. If Napoleon had not invaded Russia, he would have conquered the rest of Europe. হ্যামরেড রিটেন ইন দ্য আর্লি সেভেন্টিন্থ সেঞ্চুরি ইজ এজ অ্যালাইভ অ্যান্ড ড্যাশ টুডে অ্যাজ ইট ওয়াজ নিয়ারলি ফোর হানড্রেড ইয়ার্স অ্যাগো অন্য স্থানে সঠিক শব্দ বসবে অ্যাপেলিং চো পিয়র লিভারি এর সিমিলার পেয়ার হবে সোলজার ইউনিফর্ম দ্য অ্যান্টোনিম ফর রিকালসিট্রেন কমপ্লেন্ট হি ওয়াজ আক্সড টু ডেশ অ্যাডপ্টর হি ওয়াজ আক্সড call in a doctor he gave me money food shelter and everything dash of the story is very fine sum and substance of the story is very fine